নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আগের দিন আমি এই আলুগুলো দিয়ে আলুর চিপস বানিয়ে দেখিয়েছিলাম। আজকে বানিয়ে দেখাবো এই ফেলে দেয়া আলুর খোসা দিয়ে একটা দুর্দান্ত রেসিপি। আগের দিনই বলেছিলাম এই খোসাগুলোকে না ফেলে একটা রেসিপি বানিয়ে দেখাবো, সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। খুব সহজে চটজলদি এই আলুর খোসা দিয়ে এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায় এবং যেটা ভাতের সাথে খেতে বা চা কফির সাথে খেতে দুর্দান্ত লাগে। তাই কি বানাচ্ছি সেটা দেখার জন্য ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার জন্য আলুর খোসাগুলিকে পাঁচ থেকে ছবার ভালো করে জলে ধুয়ে নিতে হবে, কারণ আলুতে কিন্তু প্রচুর পরিমাণে বালি থাকে, তাই ভালো করে এটাকে আগে ধুয়ে নিতে হবে। পাঁচ থেকে ছবার জল চেঞ্জ করে ধুয়ে নেওয়ার পর তারপর কড়াইতে অল্প জল আর নুন দিয়ে এই আলুর খোসাগুলোকে একটু ভাপিয়ে নিতে হবে। আলুর খোসাগুলোকে মোটামুটি সেভেন্টি পারসেন্টের মতো এই জলে ভাপিয়ে কুক করে নিতে হবে। যেহেতু এখানে এই আলুগুলো চিপস করা হয়েছিল, তাই আলুর খোসাটা নর্মালি পাতলা করেই ছাড়ানো হয়েছিল। আর আলুর যে ওপরের অংশটা বাদ দিয়েছিলাম, সেই ওপরের অংশগুলো নিয়ে এভাবে ছোট ছোট কুচি করে এর সাথে মিশিয়ে দেওয়া হলো। আপনারা যখন করবেন তখন আলুর এই খোসা বা চোকলা একটু মোটা করে ছাড়াবেন, তাহলে এটা ভালো লাগবে, না হলে আমার মতো এরকম আলু মিশিয়ে দেবেন। যেহেতু এই আলুগুলো বাদ ছিল সেজন্য এখানে এই আলু কিছুটা কেটে মিশিয়ে দিয়ে সমস্তটা একসাথে ভাপিয়ে নেওয়া হলো। এবার এটা মোটামুটি সেভেন্টি পারসেন্টের মতো কুক হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে জল ঝরিয়ে নিতে হবে। তারপর আলুর খোসাগুলোকে একটু ঠান্ডা করে নিয়ে এবার এটা মিক্সার গ্রাইন্ডারের ভিতরে পেস্ট করে নিতে হবে। গ্রাইন্ডারে পেস্ট করার সময় এর সাথে কয়েকটা কাঁচা পাকা লঙ্কাও দিয়ে দিলাম। এবার সমস্তটা পেস্ট করে নেওয়া হলো। তারপর এটাকে এবার একটা পাত্রে নিয়ে নিচ্ছি। সমস্তটা একটা পাত্রে তুলে নিয়েছি। এইবার এর ভিতরে দিয়ে দিতে হবে চালের গুঁড়ো, তারপর দিয়ে দিতে হবে বেসন। যতটা পরিমাণ চালের গুঁড়ো দেওয়া হলো তার অর্ধেক পরিমাণ কিন্তু বেসন দিতে হবে। তারপর দিয়ে দিতে হবে পরিমাণ মতন নুন। সিদ্ধর সময় অল্প নুন দেওয়া হয়েছিল, কিন্তু যেহেতু জল ঝরানো হয়ে গেছে তাই আবারও নুন দিতে হবে। এবার দিয়ে দেওয়া হলো হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা একটু বেশি পরিমাণে দিতে হবে, যেহেতু আলুর খোসার কালারটা কালো সেই জন্য হলুদের গুঁড়োর পরিমাণটা একটু বেশি দিতে হবে। তার সাথে দিয়ে দেওয়া হলো ভাজা ধনে এবং জিরের গুঁড়ো।
টু টেবিল স্পুন ধনে জিরের গুঁড়ো দেওয়া হলো, আর তার সাথে দেওয়া হলো দুটো বড় সাইজের কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে এর ভিতরে দিয়ে দেওয়ার পর এইবার এগুলোকে একসাথে ভালো করে মেখে নিতে হবে। এইবারে আমার মা এইটা বানিয়ে দেখাবে। চালের গুঁড়োটা বেশি পরিমাণে দেওয়া হলো, কারণ যেহেতু আলুর খোসার ভিতরে সামান্য একটু জল থাকে সেজন্যই চালের গুঁড়োটা একটু বেশি পরিমাণে দিতে হবে। তবে এটা মাখার পর যদি নরম থাকে আরও কিছুটা চালের গুঁড়ো এর ভিতরে মিশিয়ে দিতে হবে, তাহলে বেশ এটা একটু শক্ত শক্ত হয়ে যাবে। এটা এখনও বেশ একটু নরম আছে, সেই জন্য এর ভিতরে আরও কিছুটা পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দেওয়া হলো। এবার সমস্তটা ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। ভালো করে মেখে নেওয়ার পর এইবার কড়াইতে রিফাইন তেল দিয়ে দেওয়া হলো তেলটা গরম করার জন্য। এখানে কিন্তু খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, দেখলেন খুব সামান্য পরিমাণে রিফাইন তেল দিয়ে দেওয়া হলো। তারপর এগুলোকে আস্তে আস্তে এইভাবে পকোড়ার শেপে এতে দিয়ে দিতে হবে। যেহেতু এটা এখন একটু নরম আছে তাই এরকম পকোড়ার শেপেই দিয়ে দেওয়া হলো, না হলে আপনারা হাত দিয়ে চেপে এটাকে বড়ার শেপও করে নিতে পারেন। এবার এটা আস্তে আস্তে একটা সাইড হতে দিতে হবে। একটা সাইড হয়ে যাওয়ার পর তারপর খুন্তি দিয়ে এটাকে আস্তে আস্তে উল্টিয়ে নিতে হবে। উল্টানোর পর এটাকে খুন্তি দিয়ে এভাবে প্রেস করে দেবেন, দেখবেন খুব সুন্দরভাবে এটা বড়ার শেপে হয়ে যাচ্ছে। তবে আপনারা যদি চান হাত দিয়েও এটাকে বড়ার শেপে করে নিয়ে এইভাবে কড়াইয়ের ভিতরে দিয়ে দিতে পারেন। যেহেতু এটা বড়ার শেপে হবে সেজন্যই কিন্তু এটাতে খুব কম পরিমাণ তেলের প্রয়োজন। যদি এটা দিয়ে পকোড়া করতাম তাহলে কিন্তু বেশি পরিমাণ তেলের প্রয়োজন হতো। এইভাবেই সমস্ত আলুর খোসার বড়াগুলোকে ভেজে নিতে হবে। আলুর খোসাগুলো দিয়ে যদি এইভাবে বড়া বানানো যায় এটা কিন্তু দারুণ টেস্টি হয়। তবে এর ভিতরে আপনারা কয়েক কোয়া রসুনও কুচি করে দিয়ে দিতে পারেন। যেহেতু এর কালারটা কালো হচ্ছে সেই জন্য আপনারা যদি চান এর ভিতরে লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করলে এর একটা সুন্দর কালার আসবে। কিন্তু এটা আলুর যেমন কালার হয় মাটি মাটি, সেই রকম কালারই এসছে। আমার মা সাধারণত বড়া জাতীয় জিনিসে কোনোদিনই লঙ্কার গুঁড়োটা ব্যবহার করেন না, সবসময় কাঁচা লঙ্কা প্রেফার করেন, সেজন্যই কাঁচা লঙ্কাই এখানে বাটা দেওয়া হয়েছিল। এটাকে একটু সময় ধরেই লাল লাল এবং শক্ত শক্ত করে ভেজে নিতে হবে। যখন এগুলো এরকম শক্ত হয়ে যাবে তখন আস্তে আস্তে এগুলোকে তুলে নামিয়ে নিতে হবে। বড়া ভাজা রেডি হয়ে গেছে। এইবার এটাকে প্লেটে তুলে সার্ভ করে দিয়েছি। সন্ধ্যাবেলায় চা কফি হোক বা ভাতের সাথেও কিন্তু এটা দুর্দান্ত লাগে। তাই আজ থেকে বাড়িতে আর আলুর খোসা ফেলবেন না, এভাবে বানিয়ে নিন দুর্দান্ত স্বাদের আলুর খোসার এই বড়া। একবার বানিয়ে খেয়ে দেখুন, দুর্দান্ত লাগবে, কেউ বুঝতেই পারবে না যেটা আলুর খোসা দিয়ে বানানো। তবে আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করুন।
পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন। আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।